২০২৫ সালে ট্রাম্প ক্ষমতায় বসে প্রথমেই ফোন করেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে, যেটা আমেরিকান ট্র্যাডিশনের বাইরে। প্রথমবার ক্ষমতায় এসেও ট্রাম্প প্রথমে সৌদি আরব ভিজিট করেন। ২০১৬ সালে সৌদি আরব 450 বিলিয়ন ডলার বিনিয়োগ করে বা কেনাকাটা করে, যে কারণে ট্রাম্প রীতিভঙ্গ করে সৌদি আরব সফরে যান। এবারেও তিনি সেটা করতে পারেন যদি সৌদি আরব 500 বিলিয়ন ডলার ইনভেস্ট করে, যার ইঙ্গিত তিনি সোমবারে অফিসে বসেই দিয়েছেন।
So first foreign trip typically has been with UK, but I did it with Saudi Arabia last time because they agreed to buy $450 billion worth of our product. I said, "I'll do it." If Saudi Arabia wanted to buy another 450 or 500, we'll up it for all the inflation.
Mr. President, you say you were going to end the wars.
I think I probably go there.
ট্রাম্পের প্রস্তাব শুনে এমবিএস এবারে 600 বিলিয়ন ডলার বিনিয়োগ করবেন বলে জানা গেছে। এ কারণে এবারেও ট্রাম্প প্রথম বিদেশ সফরে সৌদি আরব যাওয়ার সম্ভাবনা বেশি। সাধারণত আমেরিকান প্রেসিডেন্ট প্রথমে যুক্তরাজ্য বা কানাডা সফরে যান, যেটা আপনারা ট্রাম্পের মুখেই শুনেছেন। ক্লিন্টন, ওবামা, বুশ তারা সেরকমই করেছেন, কিন্তু ট্রাম্প ব্যতিক্রম। ট্রাম্পের কাছে ব্যক্তিগত সম্পর্ক, ব্যক্তিগত অর্থনীতি এবং রাষ্ট্রীয় ক্ষমতা এগুলির মধ্যে কোনো বাউন্ডারি নেই। ট্রাম্প পরিবারের সাথে সৌদি রাজ পরিবারের অর্থনৈতিক সম্পর্ক আছে। জেদ্দাতে ট্রাম্প টাওয়ার আছে। এছাড়া রিয়াদেও তিনি দ্বিতীয় ট্রাম্প টাওয়ার করবেন বলে জানা গেছে। ট্রাম্পের মেয়ে ইভাঙ্কার হাজব্যান্ড জ্যারেড কুশনারের ফার্মে সৌদি আরব 200 বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এছাড়া শোনা যাচ্ছে এমবিএস টিকটক কেনার লাইনেও আছেন। তো গত নভেম্বর মাসে নির্বাচনে জেতার পরে ট্রাম্প একটা ইউএফসি ফাইট দেখতে যান। সেখানে তার সাথে ছিলেন মাস্ক এবং ইয়াসির আল রুমাইয়ান, যিনি Saudi head of public investment এবং যিনি 930 বিলিয়ন ডলার হ্যান্ডেল করেন। ইলন মাস্কের ব্যবসাতেও সৌদি বিনিয়োগ আছে। সৌদি আরব দেখা গেল যে ট্রাম্পের গলফ খেলায় স্পন্সর করে, ট্রাম্পের হোটেলে অস্বাভাবিক বিল পরিশোধের মাধ্যমে লেনদেন করে, ট্রাম্পের কাছ থেকে অনেক দামি ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট কিনে। সৌদি আরব ইদানিং নিজেদেরকে স্পোর্টস ফ্রেন্ডলি দেশ হিসেবে পরিচিত করাতে চায়। এ কাজে আল রুমাইয়ান বিভিন্ন খেলায় বিনিয়োগ করেছেন। ইতিমধ্যে 2034 সালে সৌদি আরব ফিফা বিশ্বকাপ খেলা অনুষ্ঠান করার অনুমতি পেয়েছে। এছাড়া লিভ গলফের সৃষ্টি করা, নারী টেনিস অ্যাসোসিয়েশনের স্পন্সরশিপ, ফর্মুলা ওয়ানে অ্যাস্টন মার্টিন ইত্যাদি ব্যাক করতেছেন এবং এর মাধ্যমে সৌদি আরব খেলার জগতে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। এছাড়া ট্রাম্প সৌদি আরব এবং ইসরায়েলের মধ্যে অ্যাব্রাহাম অ্যাকর্ড সাইন করার ব্যাপারেও মধ্যস্থতাকারী। ক্ষমতায় বসার পরে ট্রাম্পের প্রথম ফোন কল সৌদি আরবের জন্য একটা বড় কূটনৈতিক বিজয়। বাইডেন প্রশাসন সৌদি আরবের সাথে সম্পর্ক ভালো রাখতে পারেনি। বাইডেন এমবিএসকে জামাল খাশোগি হত্যার জন্য দায়ী করেন, যে কারণে বাইডেনের সাথে সৌদি সম্পর্ক কখনোই ভালো হয়নি। একসময় বিপদে পড়ে বাইডেন তেলের জন্য রিয়াদে গেলেও সালমানের কাছ থেকে একটা ফিস্ট বাম্প ছাড়া আর কিছু অর্জন করতে পারেননি।
টার্কিতে সৌদি এম্বাসিতে সাংবাদিক জামাল খাশোগিকে হত্যা করা হলে পাশ্চাত্যে অনেক সমালোচনা হয়, কিন্তু এর কারণে ট্রাম্পের সাথে মোহাম্মদ বিন সালমানের সম্পর্ক বিনষ্ট হয়নি, বরং তা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, যেটা আসলেই খুবই দুঃখজনক যে ট্রাম্প তার ব্যক্তিগত এবং অর্থনৈতিক ক্ষমতা ও স্বার্থসিদ্ধির জন্য মানবাধিকারের ব্যাপারগুলিকে পাত্তা দিচ্ছেন না। তো আশা করা যায় যে ট্রাম্পের এই দ্বিতীয়বার ক্ষমতায় আরোহণের পরে সৌদি আরবের সাথে আমেরিকার সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধি পাবে।